আসসালামু আলাইকুম। আমরা আসছি রানীশংকৈল রাঙ্গাটুঙ্গি একটি মাঠে। এখানে আমি খেয়াল করলাম একটি বৃদ্ধ, সে অনেক গাড়ল পালন করতেছে। তার কিছু দেখি কতগুলো গাড়ল আছে এবং কতগুলো কি আছে। আসেন, চালু করে রাখেন। দাদা, আসসালামু আলাইকুম। আমি ভিতরে ঢুকি। আচ্ছা, খিলাচ্ছে গারলের কিছু খাদ্য, হাত দিয়ে, নিজের হাত দিয়ে, নিজের ছেলের মতো তিনি এগুলা পালন করেন এবং অনেকগুলা দেখা যাচ্ছে গারল আছে। আমি তিনার মুখ থেকে শুনবো তিনি এটা পালন করে কতটুকু লাভবান হয় এবং কতটুকু সহযোগিতা পান তিনি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, আমরা কিছু কথা বলবো। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মীর ময়দুল।
আপনি কতদিন ধরে এই গারল পালন করছেন?
আমি ভেড়া আগে পালতাম পাকিস্তান আমল থেকে।
হ্যাঁ,
এখন বয়স আমার 72 বছর চলছে।
জি।
10টা 20টা 15টা 20 টাকা আগে করতাম, এখন হচ্ছে ক্রস থাকে, এখন সব এগুলা গারল করছি, গারল।
হুম হুম।
এগুলা পালন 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 করাতে আমি আল্লাহ দিলে অনেক অনেক উন্নতবান আছি। আর বয়স হয়ে গেছে, এখন সব কাজ কাম বাদ দিয়ে আমি শুধু এই ভেড়ার পিছনে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে থাকি।
আপনার খামারে কতগুলো গারল আছে?
এই ধরেন এখন 40টার মতো, আগে ছিল 50-60টা।
ও, আপনি হুম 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 হুম
এই যে জায়গা কমে গেছে তো, ওই যে বল খেলার মাঠ, ওইদিকে একটা মাঠ ছিল, লিচুর বাগান, আমের বাগান ছিল, এগুলাতে জায়গা কমাতে এখন এই 40টার মতো আছে আর কি।
হুম হুম। ও আচ্ছা, গারলকে আপনি কি কি খাওয়ান মূলত, কি কি?
আরো এক জায়গায় আছে 10-12টা। এখন বাড়তি খাওয়ার ভিতর মনে করেন কারি কুটে, খের কুটে, খুদির ভাত দিয়ে, আকারি দিয়ে, লবণ দিয়ে, এলা সানে দিয়ে খায়।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
আর এখন ঘাস হলে এখন আর খের খাবে না,
ও, তাহলে ঘাস খাওয়াবে।
শুধু ঘাস খাবে।
ও, মানে এক একটা গারলের মানে দাম কত হতে পারে, মানে সর্বোচ্চ?
দাম জোড়া সর্বোচ্চ ওই যে বড়টা তো 27-28 হাজার বলছে
হ্যাঁ, এক একটা গারল।
একটা গারল, 20,000, 15,000, 10,000, 10,000-এর নিম্নে নাই, নিচে নাই।
এটার কেউ আপনার সহযোগিতা আছে না আপনি নিজস্বভাবে?
সহযোগিতা আমি নিজেই করি,
আপনি নিজস্বভাবে পালন করেন?
নিজেই রাখাল, নিজের গৃহস্থ, আমি নিজেই সবকিছু, আমি নিজেই মেহনত যত্ন সবকিছু নিজেই করি।
আপনার বাসা মূলত কোথায়?
লোকজনের ভয় করি। বাসা মূলত আমার গ্রাম হলো রাঙ্গাটঙ্গি, থানা রানীশংকৈল, জেলা ঠাকুরগাঁ।
হ্যাঁ, জেলা ঠাকুরগাঁও,
গ্রামের বাড়ি হচ্ছে রাঙ্গাটঙ্গি।
রাঙ্গাটুঙ্গিতে,
আর এখানে পালন করি আমি, খামার আছে জঙ্গল বিলাস মাঠ, বল খেলা জঙ্গল বিলাস মাঠে এগুলো পালন করি।
জঙ্গল বিলাস। আচ্ছা আচ্ছা। তা আপনি ভালোই লাভবান হয়েছেন, অনেক দিন ধরে করছেন।
ইনশাল্লাহ আল্লাহ।
মানে কত বছর ধরে করতেছেন এই?
আমি পাকিস্তান আমলের থেকে ভেড়া পুষি, ওই হ্যাঁ, ৭১-এর আগে
পাকিস্তান বলতে আপনি মানে 1964, 72, 71, 71-এর আগে থেকেই আপনি।
পাকিস্তান পিরিয়ড থেকে।
আসলে আমি একটা জিনিস জানতে চাই যে গাড়ল আর ভেড়ার মধ্যে পার্থক্য কি?
যে গারলের বাচ্চা তাড়াতাড়ি বাড়ে
হুম।
বা উন্নত তাড়াতাড়ি, এগুলো খায়ও বেশি, এগুলোর যত্নও বেশি, আবার এগুলোর পয়সার দিক দিয়ে বাড়তি বেশি। ভেড়া তো ছোট, এই যে এগুলো, এই যে ছোট একটা বাচ্চা আছে ওটা ক্রস, গারল আর ক্রস এই দুইটা মিলে আছে, কিন্তু ভেড়া নাই।
ভেড়া আর গাড়লের মানে সব মানে চেহারা সবকিছু মানে গঠন একই, কিন্তু বুঝার মতো ক্ষমতা নাই যে কোনটা গাড়ল আর কোনটা ভেড়া।
একই গঠন, দুম্বারও গঠন একই, কিন্তু বোঝার মতো ক্ষমতা নাই। তবে দেখলে চেনা যাবে যে এটা ভেড়া, এটা গারল, এটা ক্রস। কারণ এইখানে এদের চল কমতো, এই জন্য আমার মানে খুব অন্য অন্য জায়গা, বহু জায়গা আমার কাছ থেকে লেগেছে, লেজা ওরাও পালতিছে, শিখতেছে বা মন যোগাযোগ দিচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে আঙ্কেল, আপনি চেষ্টা করেন, অনেক ভালো কাজ উদ্যোগ আপনার।
কি করতে বাবা, বয়স হয়েছে, কাল থেকে
আসলে এই গাড়ল কখন আমাদের বাংলাদেশে।
অসুস্থ, হ্যাঁ, তারপরও অসুস্থ অবস্থায় আজ ভাতে খেতে পারছি না, দুধ মুড়ি খায় আছি, তারপর সেটা ভাত খেলাম, অসুস্থ অবস্থায় তা আমার কোনো মাপ নেই। রিপ পরব,
আসলে আপনি এটা নিজের সন্তানের মতন দেখেন, এটা বোঝা যাচ্ছে।
হ্যাঁ, একটা নিজের সন্তানের মতো ঘর করছি 50-60 হাজার টাকা খরচ করে, এদের মাচা করে রাখি, এদের গোসল করে দিতে হবে, ময়লা হয়ে গেছে, পশম কাটলাম দিয়ে একটা করে,
আপনি নিজের সন্তানের মতো দেখতেছেন নিজের। হ্যাঁ, কিভাবে মানে পশম কাটতে হয়,
হয় বড় হলে পশম হয়েছে ওগুলা কাটে, কেসি দিয়ে কাটি, মেশিন দিয়ে আনি না, মেশিন দিয়ে ওলা কি আনে কি কি করে না, আমি কেসি দিয়ে কাটে খাটো করে দিই।
কিভাবে পশমটা কাটেন, কি দিয়ে? মানে কেসি দিয়ে, মানে কোনো। ও আচ্ছা আচ্ছা।
এই যে এগুলো কাটছি, এটা কাটছি, ওটা কাটছি, এটা কাটছি, ওটা কাটছি, ওগুলো কাটে কাটে দিচ্ছি।
কতক্ষণ সময় লাগে একটা মানে ইয়া কাটতে,
হ্যাঁ, প্রায় একটা পশম কাটতে প্রায় 1 ঘন্টার মতো লাগে একটা।
একটা গাড়লের? ও আচ্ছা আচ্ছা। আসলে আমাদের এই গাড়ল,
আমি পাকিস্তান আমলে 12 টাকায় ভেড়া কিনছি, 12 টাকায়, 12 টাকায়।
আচ্ছা, আমি 12 টাকায় তখন।
এখন বিক্রি হচ্ছে, 3 বছর আগে এটা কিনে আনছে আকেলপুর থেকে 22,000, এখন 26, 27, 28 হাজার টাকা দাম বলছে।
ওটা পাল্টাবা হবে আর কি, দেখি।
ও ও আচ্ছা আচ্ছা। আসলে আমি যেটা বলতে চাচ্ছি, আমাদের এই গাড়ল পালন আমাদের যথা ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টে মনে হয় নাই।
নাই নাই, খুব কম।
আসলে আপনারই এই প্রথম, মানে আমি দেখি না, আমার চোখে পড়ে নাই বা আমরা দেখি নাই।
হ্যাঁ, পরে নাই মানে আছে, দু এক জায়গায় আছে, খুব কম।
হ্যাঁ, আমরা আপনারই দেখতেছি, আপনি পালন করতেছেন। আসলে বাংলাদেশের আপনিই মনে হয় এতগুলো গাড়ল পালন করতেছেন।
আগে যেটা ওই ঝাঁকটা দেখলে তো আশ্চর্য হয়ে যেতেন, 60-65টা ছিল, এখন তো অর্ধেক হয়েছে।
হ্যাঁ।
এই শুধু জায়গার অভাবে, আর মাঠে তো ঘাস হয়, ঘাস ছিল না।
আচ্ছা, আপনি দর্শকের জন্য কিছু বলেন, আসলে এই গাড়ল পালন করে কি কি লাভবান হয়, তারাও পালন করবে কিনা এরকম কিছু বলেন।
হ্যাঁ, তারাও করতে পারে, মনোযোগ সহযোগিতা থাকলে তারা করতে পারে। পারে মানে যে এগুলো পালা পোষা মানে খুবই খুবই সহজ, কিন্তু এই ডিস্ট্রিক্টের লোক বোঝে কম। হ্যাঁ, ভেড়া পুষে কে, ভেড়া কে পোষে, এই অবহেলার জন্য এরা অন্য ডিস্ট্রিক্টে খুব প্রচলন। একটা খামারে 150-200 টাকা ভেড়া আছে।
একজন যদি পালন করতে চায়, মানে কিভাবে শুরু করতে হবে বা কি করতে হবে সেটা আপনি বলেন।
হ্যাঁ, ওই একটা হালুয়ান একটা পাঁঠা নিলেই।